আসসালামু আলাইকুম। প্রথমেই শতকোটি শুক্রিয়া সেই রবের প্রতি, যিনি আরও একবার আমাদেরকে সুযোগ দিয়েছে জীবনটাকে পরিবর্তন করার এই মাহে রমজানকে পদার্পণের মধ্য দিয়ে। তো যারা মানে অনেকেই অনেকভাবে সুযোগ পেয়ে থাকেন, যেমন আমরা আরও একটা সুযোগ পেয়েছি নিজেদেরকে শুধরে নেবার, তেমনি ব্যবসায়িক বাইরেও অনেক জায়গায় অনেক রকম সুযোগ সুবিধা পেয়ে থাকেন। আপনাদের কাছে অনেকভাবে অনেক সুযোগ ধরা দেয়। আপনাদেরকে আজকে এরকম একটা আমরা সন্ধান দিব, একদম মাদার হোলসেলারের সন্ধান দিব, যারা কিনা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেসটাকে নতুন করে শুরু করতে পারেন, মানে নতুন একটা সুযোগ হিসাবে কাজে লাগাতে পারেন। আমরা হচ্ছে একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি আপনাদেরকে। ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা গুছাতে চাচ্ছেন বা নিজেরা ব্যবসা করতে চাইতেছেন বা ঈদের কালেকশনগুলো কালেক্ট করার চেষ্টা করতেছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের হোলসেল জোনে। আমরা এরকম একটা প্রতিষ্ঠান, আমরা একদম সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব ডিজাইনগুলো প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অন্যান্য 8টা 10টা জায়গা থেকে আপনারা একটু হলেও কমে প্রোডাক্ট পাবেন, এই বিশ্বাসটুকু রাখতে পারেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের মুসলিম কটনের যে নতুন শিপমেন্টটা, ওই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখার মতো ভাই, এগুলো ভালো লাগবে। আর এগুলো ভালো লাগার মতো কালেকশন। এই প্রোডাক্টগুলো এই টাইপের প্রোডাক্ট, ধরেন কারো বিয়ে হচ্ছে না, একটা ড্রেস না তারা নিয়ে গিফট করে দেন, এটা পরলে ইনশাল্লাহ বিয়াও হয়ে যাবে, এই ধরনের কালেকশন ভাই। আর বাড়িতে বাবিতে যাদের ঝগড়াঝাটির দিন শেষ ভাই, এই প্রোডাক্টগুলো জাস্ট একটা গিফট করেন না নিয়ে, এই ধরনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো একদম মানে নয়নাভিরাম। এই প্রোডাক্টগুলো যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন আমাদের কোয়ালিটিটা সম্পর্কে। আমরা সম্পূর্ণ সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি যেন না আপনারা হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা ভালো বলেন। তো আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আগে ভাগে অর্ডারগুলো করে নেবেন। আর যারা শোরুমে আসতে চান আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার ব্যবসাকে যদি আপনি লং লাস্টিং করাতে চান, আপনি অবশ্যই একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন। কম দামি প্রোডাক্ট আপনি বিক্রি করে সাময়িক লাভবান হবেন। পাশের বাড়ির ভাবি চাচিরা অবশ্যই আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে কম দামে দিলে, কিন্তু যদি কোয়ালিটিটা খারাপ হয় বিশ্বাস করেন আপনার বাড়ির আশেপাশে দিয়েও যাইব না, আপনার দোকানের সাইড বাইট দিয়েও কাস্টমার ভিড়ব না যদি আপনার প্রোডাক্টটা খারাপ হয়। তো আপনি এই ধরনের প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন যেই প্রোডাক্টটা আপনার অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে ভাই, যে প্রোডাক্টটা মানে কাস্টমার ব্যবহারের পরে এই কাস্টমার আরও অন্য কাস্টমারকে রেকমেন্ড করবে যে এই দোকান থেকে মালটা নিয়েছিলাম বা এই ভাবির কাছ থেকে মালটা নিয়েছিলাম, কাপড়টা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো পাইছি। তো এই ধরনের কাপড় সবসময় ব্যবহার করার বা বিক্রি করার চেষ্টা করবেন যেন আপনার কাস্টমার রিপিট হয়, কারণ রিপিট কাস্টমাররাই হচ্ছে আপনার ব্যবসার মূল চালিকা শক্তি। তারাই আপনার কাছ থেকে বারবার প্রোডাক্ট নিবে, তারাই আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে বহুদূর। তো যেই প্রোডাক্টটাই আপনি বিক্রি করেন না কেন, যার কাছ থেকে এই প্রোডাক্ট বিক্রি করেন না কেন, একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন সবসময়, কেননা এই প্রোডাক্টগুলোই আপনার ভবিষ্যৎ ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে বহুদূর। আর আবা যাবা প্রোডাক্ট বিক্রি করলে আপনি হয়তোবা একটা সিজন লাভবান হবেন, কিন্তু সামনের সিজনে আপনার ক্ষতি নিশ্চিত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা, শুভ রাত্রি।